Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে আলোকীয় যন্ত্রাদি অধ্যায় থেকে প্রবলেম সেট ওয়ান পরের দশটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং তারপরে তোমাদের প্রবলেম সেট টু এর ভিডিওগুলো, প্রবলেম সেট টু এর একটাই ভিডিও হবে, সেটাও কিন্তু আসতে থাকবে তার সাথে সাথেই। তো আমি প্রথম ভিডিওতে দশটা প্রশ্ন নিয়ে চর্চা করে দিয়েছি, আজকের ভিডিওতে পরবর্তী দশটা প্রশ্ন নিয়ে চর্চা করব। দেখো এগারো নম্বরের প্রশ্নটা কি বলেছে, ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার আর নাইন সেন্টিমিটার ফোকাস দূরত্ব বিশিষ্ট উত্তল লেন্সকে সজ্জিত করে একটি অনুবীক্ষণ যন্ত্র তৈরি করা হয়েছে। তাহলে তোমার যদি অবজেক্টিভ লেন্সের ফোকাস দৈর্ঘ্য আর আইপিস লেন্সের ফোকাস দৈর্ঘ্য বলা হয়, তাহলে সেটা হচ্ছে একটা one point nine centimetre, one point five centimetre আর একটা হচ্ছে নাইন সেন্টিমিটার, ঠিক আছে। এবার একটি ক্ষুদ্র বস্তুকে অভিলক্ষ্য থেকে এত সেন্টিমিটার দূরে স্থাপন করা হলো, তাহলে ইউ যেটা আছে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট সেন্টিমিটার দূরে স্থাপন করা হলো, ঠিক আছে। যদি প্রতিবিম্বটি অভিনেত্র থেকে এত সেন্টিমিটার দূরে গঠিত হয়, আচ্ছা প্রতিবিম্বটি অভিনেত্র থেকে কত দূরে অবস্থিত সেটাও বলে দিয়েছে। তাহলে বলছে দুটি নলের দূরত্ব কত, সরি যাই হোক, তাহলে আমরা এখানে অবজেক্টিভ লেন্সের জন্য বসাতে পারি যে ওয়ান বাই ভি সেটাও নেগেটিভ, ওয়ান বাই ভি সেটা negative plus one by U is equal to one by F of O. কথাটা ক্লিয়ার হলো, বোঝাতে পারলাম আশা করি। এগারো নম্বর, তাহলে এখানে আমরা ভিটাকে কিন্তু পজিটিভ ধরবো, নেগেটিভ ধরবো না, কারণ এখানে কিন্তু সদ্বিম্ব গঠিত হয়, অসদ্বিম্ব গঠিত হয় না। তাহলে এটা যদি হয় তাহলে ওয়ান বাই ভিটা আমাদের কাছে দাঁড়াচ্ছে one by F of O minus one by U, তাহলে one by one point five minus one by Yuta হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট এইট। তাহলে এখান থেকে যদি আমি ভি বার করি বা ওয়ান বাই ভিটাই প্রথমে বার করি, সেটা হবে one point five into one point eight, আর ওয়ান পয়েন্ট এইট থেকে ওয়ান পয়েন্ট ফাইভ বাদ দিলে জিরো পয়েন্ট থ্রি। তাহলে এইটা এইটা যদি আবার দশমিক উঠে যায় তাহলে তিন ছয় আঠেরো আর পনেরো ছয় নব্বই একের নয়, ভিটা হয়ে যাবে নাইন সেন্টিমিটার। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এর ভিটা বার করলাম আর ওর ক্ষেত্রে বার করব আইপিস লেন্সের ক্ষেত্রে। আইপিস লেন্সের ক্ষেত্রে কিন্তু তোমার তখন কিন্তু দুটোই কিন্তু ইউটা যেটা হবে সেটা হবে তোমাদের পজিটিভ। অভিনেত্র লেন্সের ক্ষেত্রে তুমি যে যদি দেখতে চাও তাহলে তুমি দেখতে পাবে এখানে এখানে কিন্তু ইউটা পজিটিভ হবে, ইউটা পজিটিভ হবে আর ভিটা কিন্তু হবে তোমার নেগেটিভ, ভিটা কিন্তু হবে তোমার নেগেটিভ। কেন ভিটা নেগেটিভ হচ্ছে? কারণ এই ক্ষেত্রে একটা অসদ্বিম্ব গঠিত হয়, অনুবীক্ষণ যন্ত্র তো অসদ্বিম্ব গঠিত হয়, আর ইউটা ইয়ে হচ্ছে তোমার পজিটিভ হচ্ছে because of এখানে সূত্রটা হচ্ছে one by V minus one by U is equal to one by F. কথাটা বোঝাতে পারলাম, অসুবিধা নেই।
বস্তুটা তোমার যেদিকে আছে আলোকরশ্মিটা সেদিকে তো আসছে না, আলোকরশ্মি তো আসছে ওই দিক থেকে, ঠিক আছে? তাহলে তাই এটা নেগেটিভ হবে, এটা কিন্তু পজিটিভই থাকবে, আর উত্তল লেন্সের তো এটা পজিটিভই হয় সর্বদা। বোঝাতে পারলাম? আলোকরশ্মিটা যেদিক থেকে আসছে বস্তুটা সেই দিক বরাবর, বস্তু দূরত্বটা সেই দিক বরাবরই নিচ্ছি আমরা, সেই জন্য কিন্তু ধনাত্মক হচ্ছে। তাহলে এখানে minus one by V plus one by না ভি এর মান দেখো দিয়ে দিয়েছে এখানে, কোথায় প্রতিবিম্বটা গঠিত হবে সেটা কিন্তু দিয়ে দিয়েছে সাঁইত্রিশ দশমিক পাঁচ, এখানে হবে সাঁইত্রিশ দশমিক পাঁচ। ওকে, ইউটা জানি না, আর এখানে one by F, F eyepiece লেন্সের নাইন সেন্টিমিটার, তাহলে ওয়ান বাই you এটা প্লাস ওয়ান বাই সাঁইত্রিশ দশমিক পাঁচ, তাহলে ইউটা কত দাঁড়াবে? এটা থেকে বলতে পারি যে নাইন ইন্টু সাঁইত্রিশ দশমিক পাঁচ আর এই দুটোর যোগফল, যোগফল মানে নয় সাত ষোলো, ফর্টি সিক্স পয়েন্ট ফাইভ, তাহলে এটা দাঁড়াবে নাইন ইন্টু সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিভাইডেড বাই ছেচল্লিশ দশমিক পাঁচ। এটার ভ্যালুটা কি আছে দেখো, নাইন ইন্টু, এইটা তো নেগেটিভ হবে, মিস্টেক না, এটা আমি জানি না, এটা আমি জানি না, বাট এটা আমি পজিটিভ বসাতেই পারি, অসুবিধা কিছু নেই। ইউটা পজিটিভ আসবে আমার, শুধু ইউটা নেগেটিভ হবে, কোনো অসুবিধা নেই, ভুল করছিলাম, ইউটা নেগেটিভ যুক্ত, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে দেখো নাইন ইন্টু সাঁইত্রিশ দশমিক পাঁচ, okay, divided by forty forty six point five, এটা হচ্ছে সাত দশমিক দুই পাঁচ, সাত দশমিক দুই পাঁচ সেন্টিমিটার। তাহলে নলের দৈর্ঘ্য হবে এইটা যুক্ত এইটা, নয়ের সাথে ষোলো দশমিক দুই পাঁচ সেন্টিমিটার হয়ে গেল। বারো নম্বর প্রশ্ন। বেশ, কোনো যৌগিক অনুবীক্ষণ যন্ত্রের অভিলক্ষ্য আর অভিনেত্র এই দুটোর ফোকাস দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, নলের দৈর্ঘ্য দিয়ে দিয়েছে এবং বলেছে যে চূড়ান্ত প্রতিবিম্বটি অসীমে গঠিত হলে এবং স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব যদি পঁচিশ সেন্টিমিটার হয় তাহলে যন্ত্রটির বিবর্ধন ক্ষমতা কত? তো যন্ত্রটির বিবর্ধন ক্ষমতা দেখো একটা জিনিস, সেটা সূত্রটা একটু মনে রাখতে হবে, সেটা হবে M equals to V zero by F zero plus one into sorry minus one into one plus D by F O, one plus D by F O. এই সূত্রটা একটু কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে এখান থেকে আমরা এফও জানি, সরি এটা এফ ই হবে, সেটাই হয়েছে, একবার এফও চলে এসছে একবার এফ ই হবে। এফও জানি, এফ ই জানি, ডি জানি, ভি জিরোটা চাই। ভি জিরো মানে হচ্ছে আইপিস লেন্সটা যেখানে তোমার, এটা দুটো বিবর্ধন, তোমরা যদি লক্ষ্য করো ভালো করে, এটা হচ্ছে দুটো বিবর্ধন, দুটো বিবর্ধনের গুণফল, আর কিছুই না। এটা একটা বিবর্ধন আর এটা একটা বিবর্ধন, দুটো লেন্স দ্বারা, অণুবীক্ষণ যন্ত্র তো। প্রথম একটা হচ্ছে তোমার অবজেক্টিভ লেন্স দ্বারা, পরেরটা হচ্ছে তোমার আইপিস লেন্স দ্বারা। তো ওই জন্য আর কি আমাদের দেওয়া হচ্ছে F O four millimetre, F E পঁচিশ millimetre, F O four millimetre আর এফ ই হচ্ছে তোমার twenty five millimetre, F E এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ মিলিমিটার, এলটা ষোলো সেন্টিমিটার, এলটা হলো ষোলো সেন্টিমিটার, ঠিক ঠিক। এইবার আমাকে অভিনেত্র লেন্সের ক্ষেত্রে তোমাকে you sorry আমাদেরকে ইউ ইটা বার করতে হবে, বস্তু দূরত্বটা, সেখান থেকে অবজেক্টিভ লেন্সের প্রতিবিম্ব দূরত্বটা পেয়ে যাব ওই এল থেকে বিয়োগ করার পর। কারণ এল মানে হচ্ছে অবজেক্টিভ লেন্সের প্রতিবিম্ব দূরত্ব আর আইপিস লেন্সের বস্তু দূরত্ব, এই দুটোর যোগফল। এখান থেকে আমি ভিও পাবো, ভিও কোথা থেকে পাবো? ভিও পাবো L minus U E. Eyepiece লেন্সের বস্তু দূরত্ব তো আমার পাওয়া চাই, তবে তো করতে পারবো, নাহলে তো পারবো না। তো আইপিস লেন্সের ক্ষেত্রে আমি দেখো সূত্রটা ইউজ করছি, আইপিস লেন্সের ক্ষেত্রে আইপিস লেন্সের ক্ষেত্রে যদি আমি ইউজ করি তাহলে হবে one by V plus, sorry plus না মাইনাস, আগে সূত্রটা লিখি, U is equal to one by F. Eyepiece লেন্সের আমার বস্তু দূরত্ব চাই, এটা জানি না, জানি না যখন তখন অমনিই থাক, অসুবিধা নেই, নেগেটিভ না পজিটিভ আমি বসাচ্ছি না। আর এটা তো হবে নেগেটিভ অবভিয়াসলি, তাহলে এখানে মাইনাস ওয়ান বাই ভি, ওর অবজেক্টটা কোথায় গঠিত হয়েছে? পঁচিশ সেন্টিমিটারে, তাই তো? কোথায় গঠিত হয়েছে? পঁচিশ সেন্টিমিটার, স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্বতে গঠিত হয়েছে। Minus one by U is equal to one by F of E, eyepiece lens পঁচিশ মিলিমিটার, মানে পঁচিশ বাই দশ, দশটা উপরে চলে যাবে এত সেন্টিমিটার। তাহলে সেই ক্ষেত্রে ওয়ান বাই ইউটা যেটা দাঁড়াবে নেগেটিভ আসবে উত্তরটা, এটা এ পাশে গেল, এটা এই পাশে এলো, মাইনাস একের পঁচিশ মাইনাস দশের পঁচিশ, তার মানে হচ্ছে মাইনাস এগারোর পঁচিশ। তাহলে ইউটা আমাদের দাঁড়াচ্ছে মাইনাস পঁচিশ বাই এগারো, তাহলে এগারো দুগুণে বাইশ দশমিক তোমার আসছে তিরিশ, মানে এগারো দুগুণে বাইশ অষ্টআশি, এগারো সাথে সাতাত্তর, মোটামুটি এত সেন্টিমিটারের মতো আসছে। এখান থেকে যদি আমি এটা বার করি ভি জিরো মানে অবজেক্টিভ লেন্সের প্রতিবিম্ব দূরত্ব, তাহলে সেটা আসবে এল থেকে বিয়োগ, এল পেয়েছি ষোলো সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার থেকে বিয়োগ করব টু পয়েন্ট টু সেভেন, বিয়োগের বিয়োগ করবো না কারণ এটা ডিরেকশানকে বোঝাচ্ছে। তাহলে এইটা আমরা কত পাবো?
দেখি ষোলো থেকে টু পয়েন্ট টু সেভেন বিয়োগ দেবো, ষোলো minus two point two seven, এটা পাচ্ছি তেরো দশমিক সাত তিন, এটা পেলাম তেরো দশমিক সাত তিন সেন্টিমিটার। তাহলে দেখো এখানে ভিও আমি বার করে দিলাম, এফও দেওয়া আছে, ডি আমরা জানি পঁচিশ বসাবো, এফই আমরা জানি ইউজ করতে পারবো। তাহলে এগুলো ইউজ করে পরে আমাদের কিন্তু উত্তরটা তিনশো ছেষট্টি দশমিক ছয় উত্তরটা চলে আসবে। এটা হচ্ছে ম্যাগনিফিকেশান, এটা যদি ইউজ করো উত্তরটা আসবে তিনশো ছেষট্টি দশমিক ছয়। কোনো সমস্যা থাকলে কমেন্ট করবে, আমি উত্তর দিয়ে দেবো, কোথাও যদি মিললো না বা কিছু সামথিং লাইক that, অসুবিধা কিছু হবে না, ঠিক আছে। একটু স্পিড আপ করে পরে আমি আলোকীয় যন্ত্রাদিটা কমপ্লিট করে দিই, তাহলে সুবিধা হবে। আচ্ছা, এর পরের প্রশ্নে চলে যাই আমি, তেরো নাম্বার। তেরো নম্বরেরটা কি বলেছে? তেরো নম্বরেরটা বলেছে একটি যৌগিক অনুবীক্ষণ যন্ত্রের অভিলক্ষ্য অভিনেত্র এ দুটোর ফোকাস দূরত্ব দিয়ে দিয়েছে, ঠিক আছে। লেন্স দুটির মধ্যে যেটা দূরত্ব সেটাও দিয়ে দিয়েছে ষোলো সেন্টিমিটার, ওই আগেরটার মতনই ষোলো সেন্টিমিটার আগেরটাও ছিল। বস্তুকে অভিলক্ষ্য থেকে কত দূরত্বে বসালে চূড়ান্ত প্রতিবিম্ব অসীমে গঠিত হবে? আচ্ছা, তাহলে আইপিস লেন্সের যেটা অবজেক্টিভ ডিস্টেন্স, সরি আইপিস লেন্সের যেটা প্রতিবিম্ব দূরত্ব সেটা কিন্তু ইনফিনিটি হবে। তাহলে সেখান থেকে আমরা আইপিস লেন্সের বস্তু দূরত্ব পাবো। আইপিস লেন্সের বস্তু দূরত্ব পেলে আমরা ওই এল মাইনাস ইউই করে পরে অবজেক্টিভ লেন্সের প্রতিবিম্ব দূরত্ব পাবো। অবজেক্টিভ লেন্সের প্রতিবিম্ব দূরত্ব থেকে আমরা অবজেক্টিভ লেন্সের বস্তু দূরত্ব পেয়ে যাব। তাহলে দেখো একে একে করছি। প্রথমে আইপিস লেন্সকে নিয়ে কাজ করব। তো minus one by V plus বা প্লাস ইউজ করে দিলেও হয় ডাইরেক্ট, আর কিছু না, সমান হচ্ছে one by F of E. এখান থেকে যদি আমি বসাই এটা হবে শূন্য, কারণ ওয়ান বাই ইনফিনিটি তো, তাহলে তাই হচ্ছে শূন্য, আমি ডিরেক্ট করছি। তাহলে ইউটা হবে তোমার মাইনাস এফ অফ ই, মানে হচ্ছে মাইনাস অবজেক্ট আইপিস লেন্সের যেটা ইয়ে মানে দশ সেন্টিমিটার, তাহলে তোমার এখানে এলো মাইনাস দশ সেন্টিমিটার, এটা মাথায় রাখবে। এবার এল থেকে ইউ ই, আচ্ছা এল সমান হচ্ছে U E but V O, তাহলে এখান থেকে ভিও চাই, ভিও হবে এল মাইনাস you ই, মানে হচ্ছে ষোলো থেকে দশ বাদ দেবো, ছয় সেন্টিমিটার। ছয় সেন্টিমিটার হচ্ছে প্রতিবিম্ব দূরত্ব কার? অবজেক্টিভ লেন্সের। এবার অবজেক্টিভ লেন্সের ক্ষেত্রে যদি আমি ইউজ করি minus one by V O minus one by U is equal to one by F F F of O, এটা যদি আমি যদি ইউজ করি অবজেক্টিভ লেন্সের ক্ষেত্রে, অভিলক্ষ্য লেন্সের ক্ষেত্রে, এটা কিন্তু পজিটিভ হবে। এটা এই জন্য পজিটিভ হবে কারণ প্রতিবিম্বটা সদ্বিম্ব গঠিত হয়। বেশ, তাহলে ওয়ান বাই অবজেক্টিভ লেন্স এটা হয়, আইপিস লেন্সের না, ভি ও যেটা সেটা পেয়েছি ছয় মাইনাস ওয়ান বাই you, Yuta জানি না এখনও, যা আসবে আসবে। F of O, F of O মানে হচ্ছে টু, তাহলে টু বসিয়ে দাও, তাহলে ওয়ান বাই you দাঁড়াচ্ছে একের ছয় মাইনাস একের দুই, তাহলে ছয় লসাগু নিলে এক মাইনাস তিন, তার মানে হচ্ছে ইউ সমান হচ্ছে ছয় বাই মাইনাস দুই, মানে হচ্ছে মাইনাস তিন সেন্টিমিটার। বস্তু তিন সেন্টিমিটার দূরে অবস্থিত। ক্লিয়ার হলো? চোদ্দো নম্বরে যাই। একটি যৌগিক অনুবীক্ষণ যন্ত্র যথাক্রমে জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার আর এক সেন্টিমিটার ফোকাস দূরত্ব বিশিষ্ট দুটি লেন্স দ্বারা গঠিত, লেন্স দুটির মধ্যবর্তী দূরত্ব ষোলো সেন্টিমিটার। যদি অন্তিম প্রতিবিম্ব স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব অর্থাৎ পঁচিশ সেন্টিমিটারে গঠিত হয় তবে যন্ত্রটির বিবর্ধন ক্ষমতা কত? প্রতিবিম্ব কোথায় গঠিত হয়েছে? পঁচিশ সেন্টিমিটারে। পঁচিশ সেন্টিমিটারে যদি প্রতিবিম্বটা গঠিত হয় তাহলে এইভাবে করতে পারো, এইটা পুরো জিনিসটা এটা বারো, বারোর মতনই সেম টু সেম বারোর মতন করতে পারো, সব দেওয়া আছে। বারোর যদি এইখানটাতে আমি পনেরোটাকে ইউজ করি, সরি চোদ্দোটাকে যদি ব্যবহার করার চেষ্টা করি, তাহলে দেখো এফও দিয়েছে, এফই দিয়েছে, এফও দিয়েছে, এফই দিয়েছে, ডিটা দিয়েছে, আর ভি জিরোটা তোমরা বার করবে, ভি জিরোটা তোমাদেরকে বার করতে হবে এই এটার থেকে, আইপিস লেন্সের অবজেক্টিভ ডিস্টেন্স, অবজেক্ট ডিস্টেন্স, ঠিক আছে, সেখান থেকে বার করবে। কোথার থেকে বার করবে? ওই আইপিস লেন্সের এটা থেকে। প্রতিবিম্বটা কোথায় গঠিত হয়েছে? পঁচিশে, ঠিক সেখান থেকে নির্ণয় করতে পারবে জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার আর এক সেন্টিমিটার। এখান থেকে এখান থেকে ইউটা পেলে, ইউটা কার? আইপিস লেন্সের। আইপিস লেন্সের ইউ পেয়ে গেলে এখান থেকে অবজেক্টিভ লেন্সের প্রতিবিম্ব দূরত্ব পাবে, প্রতিবিম্ব দূরত্ব থেকে করতে পারবে অনায়াসে। সূত্রটা আমি দিয়ে দিয়েছি, ওই সূত্রতে বসিয়ে নেবে, কোনো সমস্যা হওয়ার কথা নয়। V zero by F minus one into one minus D by F of E. কথাটা ক্লিয়ার হলো? সমস্যা নেই আশা করি। জিনিসগুলো আমি র্যান্ডামলি চলে যাওয়ার চেষ্টা করছি, তাহলে কি হবে বলো না, আরও নতুন যেগুলো মোস্ট ভাইটাল চ্যাপ্টার্স সেগুলোতে কিন্তু কি করব, সময় দিতে পারবো, আর কিছুই না। জিনিসগুলোকে একটু আমাদেরকে কিন্তু বেগে চললে চলবে না, ত্বরণের সাথে চলতে হবে। বেগটা যেন পজিটিভলি ইনক্রিজ করে এবং ম্যাক্সিমাম অ্যাক্সেলারেশন নিয়ে পরে আমাদেরকে কিন্তু চলতে হবে। বেশ, বুঝতে পারলাম। এবার পনেরো নাম্বারেরটা দেখো কি বলেছে। পনেরো নাম্বার পনেরো নাম্বারটা বলেছে একটি যৌগিক অনুবীক্ষণ যন্ত্রের বিবর্ধন ক্ষমতা হচ্ছে তিরিশ। বেশ, মানে এমটা হলো তিরিশ, প্রথমে লিখে রাখি এমটা হলো তিরিশ। নেক্সট কি বলেছে, এর অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য ফাইভ সেন্টিমিটার, তাহলে ফাইভ সেন্টিমিটার হচ্ছে তোমার eyepiece lens E, okay done. চূড়ান্ত প্রতিবিম্ব স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব অর্থাৎ চোখ থেকে পঁচিশ সেন্টিমিটার দূরত্বে গঠিত হলে অভিলক্ষ্যের দ্বারা বিবর্ধন নির্ণয় করো। এটা মানে তো দুটো জিনিস, এটা মানে হচ্ছে অভিলক্ষ্যের দ্বারা বিবর্ধন আর অভিনেত্রের দ্বারা বিবর্ধন, এটা বিষয়। এফ অফ ই দিয়ে দিয়েছে, আর চূড়ান্ত প্রতিবিম্ব মানে ভি অফ ই, এটা কিন্তু পঁচিশ সেন্টিমিটারের। তাহলে দেখো না এই দুটো থেকে you of ই নির্ণয় করতে পারবে? হ্যাঁ স্যার পারবো। You of ই যদি নির্ণয় করো, you of ই যদি তুমি নির্ণয় করো, প্লাস্টিক আইফি, আচ্ছা আচ্ছা অভিনেত্র দ্বারা যে বিবর্ধনটা এম অফ ই আইপিস লেন্সের দ্বারা, সেটা হয় one plus D by F of E. কথাটা বোঝাতে পারলাম? তাতে আমার কিছু যায় আসে না, না যায় আসে, এটা থেকে তো আমার কাজ হয়ে যাবে, দরকার নেই আমার ওটা। তাহলে ওয়ান প্লাস ডিটা হচ্ছে তোমার পঁচিশ, এফ অফ ইটা হচ্ছে তোমার পাঁচ, পাঁচ পাঁচ কেটে গেল মানে হচ্ছে ছয়। তাহলে এখানে যদি ছয় হয় আর একটা কত, এম যদি তিরিশ হয়, তিরিশ মানে হচ্ছে ছয় গুণিত এম আইপিস লেন্স হয়েছে অবজেক্টিভ লেন্স, তাহলে অবজেক্টিভ লেন্সের ইয়েটা হচ্ছে পাঁচ।
বোঝাতে পারলাম আশা করি। তাহলে এটার বিবর্ধনটা হবে পাঁচ। এবার হচ্ছে দূরবীক্ষণ যন্ত্র, দূরবীক্ষণ যন্ত্র মানে টেলিস্কোপ, টেলিস্কোপের পাঁচটা প্রশ্ন আছে। ষোলো নাম্বার প্রশ্ন, ষোলো নাম্বার প্রশ্নতে ভিডিও চলছে, হ্যাঁ ভিডিও চলছে। ষোলো নম্বর প্রশ্ন বলেছে একটি নববীক্ষণ যন্ত্রের অভিলক্ষ্য আর অভিনেত্র এই দুটোর ব্যাসার ফোকাস দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, চূড়ান্ত প্রতিবিম্বের দূরত্ব গঠিত হয়েছে পঁচিশ সেন্টিমিটার দূরে, যন্ত্রটির বিবর্ধন ক্ষমতা নির্ণয় করো। তাহলে এখানে তোমাকে সূত্রটা ডিরেক্ট বসালেই হবে, M is equal to F of O by F of E, সূত্রটা F of O by F of D E হলো, তারপরে হচ্ছে F of E by D plus এক। এটাকে যদি ব্রেক করো দেখো একটা জিনিস দেখতে পাবে, একটা হবে F of O by D plus F of O by F E, এটা তাহলে ওটাও সেম, একটা অভিলক্ষ্য দ্বারা অভিনেত্র এটা, আর এটা হচ্ছে অভিলক্ষ্য দ্বারা, এটা হচ্ছে বিষয়। কথাটা বুঝতে পার বোঝাতে পারলাম। এটা তোমার প্রতিবিম্বটা কোথায় গঠিত হয়েছে তার উপরে ডিপেন্ডেন্ট। এটাই যদি অসীমে গঠিত হতো তাহলে অসীমে গঠিত হলে এই জিনিসটা হতো ওয়ান বাই ইনফিনিটি মানে শূন্য, অসীমে গঠিত হলে শুধুমাত্র এইটা হতো ওর বিবর্ধন এফও বাই এফই অসীমের ক্ষেত্রে। বোঝাতে পারলাম সূত্রটা কোথা থেকে আসে। এবার দেখো এফও দিয়ে দিয়েছে, এফই দিয়ে দিয়েছে, আর ডিটাও দিয়ে দিয়েছে, আর কোনো কি সমস্যা হওয়ার কথা? সমস্যা হওয়ার কথা নয়, এটা কিন্তু বাড়ির কাজ রইলে করবে, কিছুই নেই, সব কিছু সূত্র পুট করে হয়ে যাবে। সতেরো নাম্বার, কোনো নববীক্ষণ যন্ত্রের নলের দৈর্ঘ্য হচ্ছে আশি সেন্টিমিটার, এলটা দিয়ে দিয়েছে আশি সেন্টিমিটার, ওকে। তো এই যে এল is equal two আশি সেন্টিমিটার, এই আশি সেন্টিমিটারটা কি হয় না অবজেক্টিভ লেন্স আর আইপিস লেন্সের ফোকাস দূরত্বের যোগফল। বেশ, যন্ত্রটির বিবর্ধন ক্ষমতা যেটা সেটা হচ্ছে উনিশ, অর্থাৎ এম মানে হচ্ছে F O by F E, F O by F E অসীম দৈর্ঘ্যের জন্য, অসীমে যদি প্রতিবিম্ব গঠিত হয় সেটা দিয়ে দিয়েছে উনিশ, দিয়েছে এটা উনিশ দিয়েছে, হ্যাঁ উনিশ দিয়েছে। তাহলে বলছে অভিলক্ষ্যের ফোকাস দৈর্ঘ্য আর অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য কত? তাহলে এফ অফ ই মানে হচ্ছে উনিশ গুণ অফ এফ অফ ই, এখানে যদি আমি ইউজ করি এফ জিরো মানে হচ্ছে উনিশ এফই প্লাস এফই মানে হচ্ছে কুড়ি এফই, তাহলে কুড়ি এফই মানে হচ্ছে তোমার আশি, তাহলে এফই মানে হচ্ছে তোমার চার, এফই যদি চার হয় তাহলে এটা হবে চার উনিশে ছিয়াত্তর সেন্টিমিটার, এফই হয়ে গেল চার সেন্টিমিটার, এফ ও হয়ে গেল ছিয়াত্তর সেন্টিমিটার। অবজেক্টিভ লেন্সের ফোকাস দূরত্ব এই ক্ষেত্রে বেশি থাকে, ক্ষমতাটা কম থাকে। হ্যাঁ সব কিছু ঠিক আছে। আঠারো নাম্বার, আঠারো নাম্বার কি বলেছে একটু লক্ষ্য করবে, কোনো নববীক্ষণ যন্ত্রের অভিলক্ষ্য আর অভিনেত্রের ফোকাস দূরত্ব এই দুটো দিয়ে দিয়েছে। বেশ, আর আর কি বলেছে, এটা হচ্ছে যন্ত্রটিকে কোনো নক্ষত্রের উপর ফোকাস করলে লেন্সের অন্তর্বর্তী দূরত্ব কত হবে? লেন্স দুটোর মধ্যবর্তী দূরত্ব হয় দুটো লেন্সের যে ফোকাস দৈর্ঘ্য তাদের যোগফল, একটা তিনশো, একটা তিনশো, একটা হচ্ছে তিন, তার মানে হচ্ছে তিনশো তিন সেন্টিমিটার ওদের মধ্যে দূরত্ব হবে। উনিশ নাম্বার প্রশ্ন, একটি নববীক্ষণ যন্ত্রের বিবর্ধন ক্ষমতা স্বাভাবিক দর্শনের ক্ষেত্রে দশ মানে দশ গুণ হলো, এর অভিলক্ষ্যের ফোকাস দৈর্ঘ্য কুড়ি সেন্টিমিটার, চূড়ান্ত প্রতিবিম্ব অভিনেত্র থেকে পঁচিশ সেন্টিমিটার দূরে, মানে সেই ওই স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্বে ফোকাসিং করলে তার বিবর্ধন ক্ষমতাটা কত হবে? তাহলে স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্বে যদি ফোকাসিং করি তাহলে সূত্রটা এটা কার্যকরী হবে, M equals to F O by F E into F E by D plus one. কী কী দেওয়া আছে? ডি দেখো দেওয়া আছে, এফ ও আর এফ ই চাই, এফ ও এফ ই দুটো দিয়ে দিয়েছে, এমটাও দিয়ে দিয়েছে, এমটা দিয়ে দিয়েছে দশ। ওকে, একটি নববীক্ষণের বিবর্ধন ক্ষমতা স্বাভাবিক দর্শনের ক্ষেত্রে দশ, আচ্ছা না স্বাভাবিক দর্শনের ক্ষেত্রে দশ, এর অভিলক্ষের ফোকাস দূরত্ব কুড়ি সেন্টিমিটার, ওকে, আর অভিনেত্রের ফোকাস দূরত্ব হচ্ছে দেওয়া নেই। আচ্ছা মানে এফ ইটা নির্ণয় করতে বলেছে। আচ্ছা স্বাভাবিকের ক্ষেত্রে আমরা কি জানি? তাহলে স্বাভাবিকের ক্ষেত্রে প্রথম এটা তো হচ্ছে তোমার যদি তোমার স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্বে ফোকাসিং থাকে, আর স্বাভাবিক ফোকাসিংয়ের ক্ষেত্রে কি হয়, এমটা হবে এফও বাই এফই। তাহলে এখান থেকে আমার এফইটা দরকার, তাই এটা দিয়েছে, যেটা হবে এফও বাই এম। এফওটা হচ্ছে কুড়ি আর এমটা হচ্ছে দশ, মানে এটা হয়ে গেল দুই, দুই সেন্টিমিটার। এটা কুড়ি, এটা দশ, মানে এটা হয়ে গেল দুই সেন্টিমিটার। এবার এই জিনিসটাকে আমি ইউজ করব, এম সমান হচ্ছে এফও, এফও মানে হচ্ছে কুড়ি, এফই মানে হচ্ছে দুই, তারপরে এখানে হচ্ছে দুই বাই পঁচিশ প্লাস এক, ডিটা পঁচিশ দেওয়া আছে তো, হ্যাঁ দুইটা পঁচিশ দেওয়া আছে। এবার যদি এই জিনিসটাকে আমি ব্রেক করি তাহলে দুই দুই কেটে পরে কুড়ি বাই পঁচিশ একটা যুক্ত তোমার হয়ে যাবে কুড়ি বাই দুই মানে হচ্ছে দশ একটা হয়ে গেল। তাহলে চার সরি পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, জিরো পয়েন্ট এইট প্লাস দশ is equal to দশ দশমিক আট। আর আজকে শেষ প্রশ্ন কুড়ি নম্বরেরটা, একটা নভবীক্ষণ যন্ত্রের লেন্স দুটির মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ এলটার মান দিয়ে দিয়েছে ছত্রিশ সেন্টিমিটার, যন্ত্রটির বিবর্ধন ক্ষমতা যদি আট হয় লেন্স দুটির ফোকাস দূরত্ব কত? এইটার মতোই অঙ্কটা, এটার মতোই। এটা আমি করি একটু, সতেরো নম্বর ছিল এটা, সতেরো নম্বরেরটাতে ছিল ছিয়াত্তর আর চার উনিশ গুণ, আর এখানে হচ্ছে আট গুণ, পুরো এটার মতনই অঙ্কটা, ট্রাই করলেই হয়ে যাবে। কুড়ি নম্বরেরটা, কুড়ি নম্বরেরটা বলেছে তোমার এল হচ্ছে F O plus F E, যেটা কত দিয়ে দিয়েছে, যেটা দিয়েছে তোমার ছত্রিশ সেন্টিমিটার, এটা দিয়ে দিল হলো। আর ম্যাগনিফিকেশানটা দিয়ে দিয়েছে আট গুণ, তার মানে এফ ও বাই এফইটা হচ্ছে আট, তার মানে এফওটা হচ্ছে এইট এফই, তাহলে এফওর জায়গাতে eight F E plus F E is equal to ছত্রিশ, তাহলে নাইন এফই মানে ছত্রিশ, তাহলে এফই মানে চার, এফই মানে একটা চার এলো, আর এফ ও মানে হচ্ছে আটের চার, মানে আট আট গুণিত চার মানে থার্টি টু সেন্টিমিটার। এই দুটো জিনিস হয়ে গেল। এখানে আমাদের আলোকীয় যন্ত্রাদি অধ্যায়টা করলাম শেষ। এর পরের যে অধ্যায় হাইগেন্সের আর আলোর ব্যতিচার, এই দুটো অধ্যায় নিয়ে আলোচনা, মানে এই একটা অধ্যায় নিয়ে আলোচনা করব। ওইখানে কতগুলো প্রশ্ন আছে সেই হিসাবে বিচার করা যাবে যে আমি কটা ভাগে ভাগ করছি না করছি সেটার উপরে। তো তোমরা পড়াশোনা করতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার, বাই।